ঠিক ৯ বছর আগে বাবা মইনুল হক ও মা আয়শা রুমার সঙ্গে বাংলাদেশ থেকে বিমানে চেপে যুক্তরাষ্ট্রে পাড়ি জমায় ছোট্ট আহনাফ আবিদ মাহির। জীবনে প্রথম বিমানে চড়ার সময় থেকেই নীল আকাশে যন্ত্রের ডানা মেলানো আর ঝাপটানোর স্বপ্ন গড়ে ওঠে তার। ছেলের স্বপ্নের কথা জানতে পেরে বাবা মাও উৎসাহী হয়ে ওঠেন। সেই থেকেই শুরু। মাহিরকে ভর্তি করা হয় লস অ্যাঞ্জেলসের একটি ফ্লাইং প্রশিক্ষণ কেন্দ্রে। শুরু হয় দীর্ঘ প্রশিক্ষণ। অবশেষে তার স্বপ্ন পূরণ হয় গত রবিবার। উড়োজাহাজ নিয়ে বেশ কয়েকবার নীল গগনের সাদা মেঘের ভেলায় ভেসে আবার মাটিতে নেমে আসে মাহির। ছেলের আকাশে ভেসে বেড়ানোর স্বপ্ন পূরণ দেখে আনন্দে ভাসেন বাবা মা সহ বিমানবন্দরের উপস্থিত শুভাকাঙ্ক্ষীরা। ১৬তম জন্মদিন, আর এই দিনটি তার কাছে বিশেষ হয়েই থাকবে একাধিক কারণে। লস অ্যাঞ্জেলস হোয়াইটম্যান বিমানবন্দরে প্রথম বাংলাদেশি হিসেবে প্রশিক্ষণকালীন প্রশিক্ষকের পাশে বসে বিমান উড্ডয়ন এবং অবতরণের কৃতিত্ব অর্জন করে বাংলাদেশি বংশোদ্ভূত মাহির। যুক্তরাষ্ট্রে প্রথম কোনো বাংলাদেশি হিসেবে মাহিরের এ সাফল্য খুশি প্রবাসী বাংলাদেশিরা। দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের নতুন প্রজন্মের অনেকেই পাইলটকে এখন বেছে নিচ্ছেন তাদের অন্যতম প্রধান পেশা হিসেবে।